বিশ্ব যখন ভেবেছিল সবকিছু নজরদারির আওতায়, ঠিক তখনই সমুদ্রের অন্ধকার থেকে উঠে এলো এক নীরব পারমাণবিক ঘাতক, যার অস্তিত্ব ছিল সব গোয়েন্দা স্যাটেলাইটের চোখের আড়ালে। উত্তর কোরিয়ার হিরো Kim Kun Ok এক সাবমেরিন, যা শুধু অস্ত্র নয়, বরং একটি চলমান পরমাণু ঘাঁটি। এটি এতটাই নিখুঁতভাবে নির্মিত যে শব্দহীন গতিতে রাডার ফাঁকি দিয়ে শত্রুর উপকূলে পৌঁছে যেতে পারে কোনো সতর্কতা ছাড়াই। বিশেষজ্ঞদের মতে এটি মাসব্যাপী সমুদ্রের গভীরে অবস্থান করতে সক্ষম, আর এর ভিতরে থাকতে পারে একটি ছোট আকারের পারমাণবিক রিয়্যাক্টরও। এই সাবমেরিনে রয়েছে পাঁচশো থেকে দুই হাজার কিলোমিটার পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র, যা একাধিক শহর একযোগে লক্ষ্যবস্তু বানাতে পারে। তাতে শুধু সামরিক ঘাঁটি নয়, বাড়িঘর, শিল্পাঞ্চল, বিদ্যুৎ কেন্দ্র, এমনকি সরকারি ভবন পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে যেতে পারে এক আঘাতে। আর এর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, এই সাবমেরিন তৈরি হয়েছে দ্বিতীয় পারমাণবিক আঘাত হানার জন্য। অর্থাৎ যদি উত্তর কোরিয়ার ভূমিতে প্রথম হামলা হয়, তবুও এই সাবমেরিন সমুদ্র থেকে শত্রুকে শেষ করে দিতে সক্ষম। তাহলে কি এইটাই ভবিষ্যতের যুদ্ধে নিয়ম বদলে দেবে?